ক্লিয়ারলি সিন্ডিকেটের কারণে ওই বাজারটা বন্ধ হয়েছে এবং তাদের অনিয়ম এবং দুর্নীতির কারণেই বন্ধ হয়ে গেছে। আপনার কর্মীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, অতিরিক্ত খরচ দিতে হচ্ছে। আরেকদিকে হলো দেশের সুনাম নষ্ট হচ্ছে। আমরা দেখেন দুই হাজার আঠারো সালেও কিন্তু শ্রমবাজার বন্ধ হয়ে গেছিল মালয়েশিয়া, এবং তার কারণও ছিল অনিয়ম, দুর্নীতি এবং অতিরিক্ত অভিবাসনের বিষয়টা ছিল। এবারেও কিন্তু সেম কারণে কিন্তু হয়েছে। তো এটা কিন্তু আমরা আগে থেকে বলে আসছি যে এই বিশেষ ব্যবস্থাপনায় যদি সিন্ডিকেটের মাধ্যমে মালয়েশিয়ার শ্রমবাজার যদি খোলা হয় অথবা কর্মী পাঠানো হয় তাহলে এই ঘটনাটা ঘটবে। এটা আগে থেকে আমরা প্রেডিক্ট করেছিলাম এবং তাই হয়েছে। তো এইখানে মানে ক্লিয়ারলি সিন্ডিকেটের কারণে ওই বাজারটা বন্ধ হয়েছে এবং তাদের অনিয়ম এবং দুর্নীতির কারণেই বন্ধ হয়ে গেছে। আপনি ইতিমধ্যে দেখেন, আপনি আইএলও, আইওএম এবং ইউনাইটেড নেশনস পর্যন্ত এই আমাদের কর্মীদের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছে। তারপরে বিভিন্ন মিডিয়া এবং যারা মাইগ্রেশন এক্সপার্টেরাও এই বিষয়টায় উদ্বেগ প্রকাশ করছে। কারণ এই আপনার সিন্ডিকেটের কারণে একদিকে
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
আপনার কর্মীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, অতিরিক্ত খরচ দিতে হচ্ছে, আরেকদিকে হচ্ছে আপনার বাজার বন্ধ হয়ে গেল, কর্মীরা সেখানে গিয়ে কাজ পাচ্ছে না, আরেকদিকে হলো দেশের সুনাম নষ্ট হচ্ছে, আপনি এই সেক্টরের টোটাল ইমেজ নষ্ট হচ্ছে। আপনি দেখেন সিন্ডিকেট হলো একশো জন, কিন্তু আমার বাইরের সদস্য রিক্রুটিং এজেন্সি প্রায় পঁচিশশো। তো পঁচিশশো কিন্তু এটা দায় নিবে না, এই দায়টা একশো এজেন্সিকেই নিতে হবে। এখন আপনার এই এই এখন যে কর্মীরা যেতে পারে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার কর্মী যেতে পারে নাই। তো এই দায়টা যারা সিন্ডিকেটের একশো এজেন্সি তাদেরকেই নিতে হবে এবং তা যদি তারা শেষ পর্যন্ত যেতে নাই পারে, মালয়েশিয়ান গভর্নমেন্ট যদি আর কোনো সময় বৃদ্ধি করার কোনো সুযোগ না থাকে, তাহলে ডেফিনেটলি তাদেরকে তারা যে পয়সা দিয়েছে তার সেটা ফেরত দিতে হবে। সিন্ডিকেটের কারণে, অনিয়ম দুর্নীতির কারণে আঠারো সালে মালয়েশিয়ার শ্রমবাজার এভাবে সাডেনলি বন্ধ হয়েছে, চব্বিশ সালে এসেও কিন্তু সাডেনলি বন্ধ হয়ে গেছে। আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের দেশের কর্মীরা এবং আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ভবিষ্যতে এই শ্রমবাজারে আর কোনো প্রকার সিন্ডিকেশন যেন না হয়, এই ব্যাপারে আমাদের মন্ত্রণালয় এবং আমাদের সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে।